জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে শ্রীরাম কর্তৃক হরধনু ভঙ্গ এবং শ্রীরাম লক্ষ্মণ ভরত ও শত্রুঘ্নের বিবাহ। আমরা আজ ষষ্ঠ দিন পাঠ করছি এখান থেকে। আমরা গতদিনে পাঠ করেছিলাম বিশ্বামিত্র মুনি মিথিলা থেকে অযোধ্যাপুরী গিয়ে সেখানে শ্রীরাম লক্ষ্মণের বিবাহের সমস্ত সংবাদ জানিয়ে তাদের অর্থাৎ দশরথ, রাজা দশরথ এবং অন্যান্যদের ভরত শত্রুঘ্ন এদের নিয়ে এলেন মিথিলাপুরীতে। কারণ এই মিথিলাপুরীতে রাজা জনকের ভ্রাতার দুই কন্যা এবং রাজা জনকের দুই কন্যা, চার কন্যার সঙ্গে রাজা দশরথের চার পুত্র শ্রীরাম লক্ষ্মণ ভরতের বিবাহ সম্পন্ন হবে এই কারণে। এবং এখানে আসার পর রাজা জনক এবং রাজা দশরথের শিষ্টাচার সম্ভাষণ এগুলি সম্পূর্ণ হলো। তারপর ভাইদের, চার ভাইয়ের মধ্যে আলিঙ্গন পর্ব সম্পূর্ণ হলো। ক্রমশ বিবাহের ব্যবস্থাপনা শুরু হলো, চারিদিকে সাজো সাজো রব। আর কেহ পাক করি খায় সরোবর তটে, খাও খাও লও লও এই মাত্র শুনি। চারিদিকে খাওয়া দাওয়ার ব্যস্ততা এবং সাজসজ্জার, বিবাহ আসরের সাজসজ্জার ব্যস্ততা। এর মধ্যে আজকের পাঠ। বশিষ্ঠ বলেন, দশরথ সম্ভসিয়া চারিতনয়ের কর অধিবাস ক্রিয়া। রাজা বলে, শুনহ বশিষ্ঠ তপোধন, যজ্ঞোপবীতহীন এ চারিটি নন্দন। ক্ষৌরকর্ম করালেন চারিটি নন্দনে, পরে যজ্ঞোপবীত দিলেন চারিজনে।
রামচন্দ্র বসিলেন বাপের নিকটে, চন্দন দিলেন চারি পুত্রের ললাটে। চারিজনে অধিবাস করিল রাজন, বসন পরায়ে দিল নানা আভরণ। নান্দিমুখ করিলেন যেমন বিধান, নান্দিমুখ উপলক্ষে করিলেন দান। কৌশল্যা ব্রাহ্মণী আর যত দাসী লইয়া, আনন্দ করেন সবে রামেরে দেখিয়া। হরিদ্রা মাখান চারি বরে কুতূহলে, অঙ্গেতে ঢালি দিল সখীরা সকলে। তোলা জলে স্নান করাইল চারি বরে, মঙ্গল সুতা বাঁধিল তাহাদের করে। মঙ্গল করিয়া বসিলেন চারিজন, দেখিয়া সকলে ভাবে এ চারি মদন। বাঁধিল অপূর্ব পাগ মস্তক মণ্ডলে, মনোহর মুক্তাহার শোভে বক্ষস্থলে। অঙ্গুলে অঙ্গুরি করে অঙ্গদ বলয়, কর্ণেতে কুণ্ডল দিল শোভে অতিশয়। দিব্যবস্ত্র পরিধান ভাই চারিজন, অপর অঙ্গেতে দিল নানা আভরণ। ক্ষত্রিয় বিবাহ পরে চতুর্দাল পরে চতুর্দোল পরে, চতুর্দোল সাজাইতে কহে নৃপবরে। চতুর্দোল সাজাইল অতিশে রূপস, উপরে তুলিয়া দিল সুবর্ণ কলস। চারিদিকে দিল নানা সুবর্ণের ধারা, ঝলমল করে গজ মুকুতার ঝাড়া। চারিদিকে দিল নানা সুবর্ণের ধারা, ঝলমল করে গজ মুকুতার ঝাড়া। গঙ্গা জল চামর দিলেন ঠাঁই ঠাঁই, চতুর্দোল সাজাইল হেন আর নাই। আপনার সুসাজ করেন দশরথ, পরিধান পরিচ্ছদ যত মনোমত। রথ পরে চড়িলেন হাতে ধনুস্বর, শুভযাত্রা করিলেন সানন্দ অন্তর। ভাটে রায় বার পরে নাচে নটগণ, বাজনা বাজায় কত না যায় গণন। দামামা দগর বাজে বিয়াল্লিশ বাজনা, চতুর্দোলে আরোহণ করে চারিজনা। ঢাক ঢোল বাজাইছে ডম্প কোটি কোটি, চারিদিকে উঠিল বীণার ঝটপটি। কত ঠাঁই বাজাইছে জোড়া জোড়া সানি, কাশি বাঁশি যত বাজে নিয়ম না জানি, ঢালি পাইক যায় খাড়ায় চিকিমিকি, কত শত অশ্বারোহী কত বাধানুকি। চন্দ্রনৃত্য করিছেন জনক সভায়, হেনকালে দশরথ গেলেন তথায়। তারে অনুব্রজিয়া লইলেন জনক, দ্বারে ঠেলা ঠেলি করে উভয় কটক। প্রথমেতে উভয়েতে হইল ঠেলা ঠেলি, ঠেলা ঠেলি হইতে হইল গালাগালি। চন্দ্রনৃত্য দেখিতে ভুলিল সর্বজন, তাহে মগ্ন কোথা লগ্ন কে করে গণন। আগে আসিলেন রাম পশ্চাতে লক্ষ্মণ, শতানন্দ বলে কন্যা কর সমর্পণ। ভালো মন্দ কেহ কারো না শুনে বচন, অতীত হইল লগ্ন সবে বিস্ফোরণ। সবাকারে লয়ে গেল বিবাহের স্থলে, চারি ভাই বৈশে ছায়া মণ্ডপের তলে। প্রণাম করেন সবে সকল ব্রাহ্মণে, বরণ করিল রামে বসন চন্দনে। নারীগণ করিলেক বরণ বিধান, পায়ে দধি দিল আর শিরে দুর্বাধান। বরণ করিয়া গেল যত সখীগণ, দুই পুরোহিত করে কথোপকথন। শতানন্দ বলেন বশিষ্ঠ মহাশয়, সূর্যবংশ কি প্রকার দেহ পরিচয়। বশিষ্ঠ বলেন মুনি হবে বোঝা বুঝি, তুমি কহ দেখি চন্দ্র বংশের কুলজি। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।